সকাল সকাল ইনি আমাদের ডিম দিয়ে উদ্ধার করবেন, তাই জন্য এসে দরজার মধ্যে ঠক ঠক নক নক করছে। দরজা তো এখনও খোলা হয়নি, এখন বেশ অনেকটাই সকাল। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এই যে চলে আসলাম দরজাটা খুলে দিতে। তো এতগুলো এদের সবার মা এই আমি, এই আমার এই ছোট্ট কাঁধে এতগুলো বাচ্চার দায়িত্ব। এক নম্বরে মাসুমের দায়িত্ব, মুরগির দায়িত্ব, ছাগলের দায়িত্ব, গাছপালা, ঘর বাড়ি সবার মা কিন্তু আমি। তো বাড়িতে যদি কেউ এক্সট্রা কেউ থাকে, মনে করো দুজন মহিলা থাকলে কিন্তু অনেক সুবিধা। বাচ্চাদের মা হওয়ার থেকে মানে কি বলে তোমার মাসি পিসি হওয়া কিন্তু বেশি ভালো, বুঝলে? মানে আমি আজকে সকাল থেকে উঠেই শুরু হয়ে গেছি এদেরকে যত্ন নেওয়া। যেদিন মাসুমের বাবা এগুলোর পেছনে টাইম দিতে পারে না, সেদিনই আমি বুঝতে পারি আসলে এদের মা আমি, বাবা তো অবশ্যই <laughs> মাসুমের বাবা। তো এরকম করতে করতেই আমার মানে কি বলবো দিনটা চলে গেল। আর ইনি তাকিয়ে আছেন, মা আমাকে বের করে দাও, বের করে দাও, আমি বেরোতে চাই, কিন্তু তোমাদের বেরোনোর এখনও সময় হয়নি। মানে সকাল বাজে এই সাড়ে ছটার মতন। আর অন্যদিকে এরা এত ঠোকাঠুকি শুরু করে দিয়েছে, ভেতরে সবাই মিলে মিলেমিশে ঢুকেছে, একা একা করে ঢুকেনি, তো সবাইকে ছেড়ে দিয়ে চাল দিয়ে দিলাম। সুন্দর একটা রোদ উঠেছে, আর ইনিও এসে পিছন পিছন হাজির। তোমার কি চাই? হুম, সব বাচ্চাদের সামলে চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। বাসনটা মেজে নিয়েছি আর উঠোনটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। উঠেই এক নিঃশ্বাসে এগুলো কাজ করেছি, করে তারপর পেছনের দিকে গেলাম। তো দেখো চা বানিয়েছি, এই যে দুধ পাউডার দিয়েছি, তার উপরে দিয়েছি চা পাতা। নদী ভাঙার মতন করে ভেঙে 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 পড়ছে দু সাইড, আস্তে আস্তে মাঝখানটা ভেঙে যাবে, দুটো দ্বীপে ভাগ হয়ে যাবে। এই দেখো কীরকম, মানে <laughs> দেখতে খুব ভালো লাগছিল। তো চা বানালাম, চা বানিয়ে মাসুমের বাবাকে দিয়ে দিলাম। আর এদিকে ভাতও গরম করে নিয়েছি মাসুমের জন্য, আর নিয়ে নিয়েছি দু পিস চিকেন। মাসুমকে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। তো ব্রাশ করলো, করে আর কোনো কথা নেই, ভাত খাচ্ছে। হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালোই আছি। তো মাসুমকে হচ্ছে ঝড়ের গতিতে রেডি করিয়ে স্কুলে পাঠালাম। কারণ হলো উঠতেও অনেকটা লেট করে ফেলেছে, আর আমি ঘড়ির টাইমটা না দেখে ওকে ব্রাশ করাচ্ছি হেলিয়ে দুলিয়ে আসতে ধীরে। আমি ভেবেছি যে টাইম আছে মনে হয়, তো গ্যাস ছিল না, গ্যাস দিয়ে গেল, গ্যাস শেষ হয়ে গেছে। রাত্রেবেলা রান্নাবান্না সব করেছি, মাসুমের বাবা হচ্ছে রাত্রেবেলা চা করে খেয়েছিল, তো তারপরেই মনে হয় গ্যাস শেষ হয়ে গেছে, ও টেরই পায়নি। সকালে উঠে ও এসে চা বানানোর জন্য গ্যাস অন করে বলছে এই গ্যাস শেষ হয়ে গেছে। তো ওর সাথে সাথে ফোন করলো ছেলেটাকে, ও এসে গ্যাসটা দিয়ে গেল, তারপর ভাত গরম করলাম, মাসুমকে খাইয়ে স্কুলে পাঠালাম। এখন আমি আমার জন্য চা করছি। মাসুমের বাবারও চা খাওয়া হয়ে গেছে, আমারই শুধু খাওয়া হয়নি। এই যে চাটা আবার একটু গরম বসালাম, ঠান্ডা হয়ে গেছে, তো এটা একটু গরম হোক, হয়েও গেছে, নামিয়ে আমি একটুখানি এখন খেয়ে নেই চা। চা না খেলে কীরকম ঘুম ঘুম লাগে। ছাগল বের করতে বলে গেল ও, মানে মাসুমকেও ও স্কুলে দিতে গেল। তো যাই হোক, আমি এই যে চাটা খেয়ে ছাগলটা বের করে বাকি সব কাজটা শেষ করবো, রান্না বান্না। এখনই পড়ে যেত, আমারই হাত লেগে। তো সব কাজ টাজ করে আবার মাসুমকে স্কুল থেকে আনতে যেতে হবে, এই এক কাজ। মানে মাসুম স্কুলে গেল তো টেনশন, মাসুমকে স্কুল থেকে আনতে যেতে হবে, তার আগেই সব কাজ শেষ করতে হবে, রান্না বান্না সব শেষ করতে হবে। ওখানে গিয়ে কখনো টাইম লাগে, কখনো আগেই হয়ে যায়। এই তো একটু চা রেখে দেই, ও আবার এসে যদি খেতে চায়। ওনার আবার ভীষণ চায়ের নেশা। এই যে আমার চা, চায়ের সঙ্গে খাবো কিচ্ছু নেই, বিস্কুটও নেই, চিড়ে মুড়ি কিচ্ছু নেই। এই যে চালের গুঁড়ো বানিয়েছিলাম, এটাও আছে এইটুকুনি, তো এটা দিয়েই খেয়ে নেব।
চাটা খেয়ে এই যে চলে আসলাম বের করতে বাকি বাচ্চা কাচ্চাদের। ওরা তো বের হওয়ার জন্য দেখছিলই কীভাবে যে কখন বের করব। যেই না আমি মানে দরজাটা খুলে ঢুকেছি অমনি বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু দড়িটা আগেই লাগিয়ে নেই, না হলে এক দৌড় দেয় কোথা থেকে কোথায়, ধরতে খুব সমস্যা হয়। তাই একবারে দড়ি লাগিয়ে বের করলাম। এই দেখো কি টানাটানি করছে।
সব কিছু কাজ শেষ করলাম, শেষ করে রেডি হলাম। এখন মাসুমকে আনতে যাব, গোসল করে নিয়েছি, সব কাজ শেষ, পুরো এক নিঃশ্বাসে।
গ্রাম, গ্রামের রাস্তা আর গ্রামের রাস্তার দুপাশ এখন সর্ষে ফুল দিয়ে এত সুন্দরভাবে ভরে আছে, দেখতে খুব ভালো লাগে। আমাদের এদিকে সরিষা চাষ কিন্তু সেরকম হয় না, ওই আলু ক্ষেতের চারপাশে একটু আধটু দিয়ে দেয়, সেটাই এখন এত সুন্দর লাগছে দেখতে। পুরোটার মধ্যে যদি সরিষার চাষ হতো দেখতে কিন্তু আরও দারুণ লাগতো। দেখো এই যে আলু ক্ষেতের সাইডে সাইডে দিয়ে দিয়েছে, এই দেখো একটু একটু করে, কিন্তু তাতেই এত সুন্দর লাগছে। মানে শীতকালেই সব থেকে বেশি আমার মনে হয় ক্ষেতের সৌন্দর্যটা বাড়ে, সরিষা ক্ষেতটা থাকে সেই জন্যই। তো এসে পড়লাম, আসার কিছুক্ষণের মধ্যেই মাসুমকে দিয়ে দিল ছুটি। মাসুমকে নিয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। আর এই দেখো এটাই সেই পানির ট্যাঙ্ক, যেটা থেকে সারা অঞ্চলব্যাপী পানি সাপ্লাই যায় আর কি। তো অনেকটা কিন্তু বড়, অনেকটা উঁচু, একদম মানে ওয়াচ টাওয়ারের মতন সিঁড়ি আছে, ওপরে ওঠাও যায়। বন্ধ থাকে, যারা স্টাফ তারাই ওঠে, সবাইকে তো আর উঠতে দেবে না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেলাম।
যা ওঠ বাবা ওঠ। অস্থির হয়ে যায়, অস্থির। এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, এতক্ষণ নাই। টোটো
তো চাপ করে যায়।
ওই পেশেই তো আইসে, তা কে পোষায় না।
হ্যাঁ,
রাস্তা আনি আগে দিবেন, তুলি দিবেন রাস্তা, পাকা রাস্তা আনি তুলি দিবেন, তাহলে এলা হয়ে যায় পাকা রাস্তা।
বাড়ির বগল দিয়ে এসে এখানে।
টোটোতে উঠলাম, উঠে সোজা বাড়ি চলে আসলাম। মাসুম পা ব্যথা পা ব্যথা করছে, সকাল থেকেই পা ব্যথা পা ব্যথা করে, ও পড়ে গেছিলো, সেখান থেকেই পা ব্যথা নাকি অন্য কোনো পা ব্যথা বুঝতে পারছিলাম না, তাই জন্য বাড়িতে নিয়ে আসলাম। মাকে দিয়ে ডাক্তারের কাছে পাঠাবো, আমাদের এখানে ডাক্তার আছে। তো এই যে এখানে এসে দেখি এই যে আমার বাবা মনে হয় কলের পাড়ে গোসল করছে, আর বোন ওইদিকে বসে আছে। আর মাকে খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে। মা এখানে ধান শুকাচ্ছে, ধান সেদ্ধ করা হয়েছে। মা চাচি দুইজনে দুটো দুটো করে চটের মধ্যে ধান শুকাতে দিয়েছে। এই দেখো আজকে কেউ সেদ্ধ করেছে, কেউ দুদিন আগে করেছে। আর রোদই নেই তো মানে শুকাবে কি, আজকে তো একদমই রোদ নেই। এই দুটো আমার চাচির আর এদিকে দুটো মায়ের। মা এখানে বসে আছে, আমিও অনেকক্ষণ বসে এখানে গল্প করলাম।
বাড়ি চলে আসলাম। তো মাসুম হচ্ছে বেশ কয়েকদিন থেকেই পা ব্যথা পা ব্যথা করে, তো ওকে বাড়িতে রেখে আসলাম, মাকে দিয়ে আসলাম। মা এখন ডাক্তারের কাছে নিয়ে যাবে। আমাদের বাজারেই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তার আছে, তো ওখানে নিয়ে যাবে। পড়ে গিয়ে ব্যথা পেয়েছে নাকি কোনো অন্য ব্যথা, সকালবেলা উঠে পাগুলো সোজাই করতে পারে না, বলে যে মা ব্যথা লাগছে ব্যথা লাগছে। তো সোজা ওইদিকে আজকে স্কুল থেকে বেরিয়েই বলছে মা পা ব্যথা করছে। তো আর আজকে এদিকে নামলাম না, না নেমে টোটোতে করে সোজা আমাদের বাড়ি গেছি। ওকে নামিয়ে দিয়ে মাকে বলে আসলাম যে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তারপর আমি এই যে হেঁটে হেঁটে বাড়ি আসলাম, এইমাত্র বাড়ি আসলাম। তো চলো খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া বলতে রাত্রের সবজি আছে, সেদ্ধ ভাত বানাবো, বানিয়ে খেয়ে নেবো।
তো বন্ধুরা, আজকে হলো আমার জন্মদিন। জন্মদিন বলতে ফেব্রুয়ারির পাঁচ তারিখ আমার অ্যাডমিটের জন্মদিন আর কি, স্কুলের ডকুমেন্টসের জন্মদিন পাঁচ তারিখ। এমনিতে আমার জন্মদিনটা একটু পরে আসে আর কি, যাই হোক সেটা আর না বললাম। তো জন্মদিনে আমি একা একা বসে দেখো এখানে খাওয়া দাওয়া করছি, আর ইনি এসেছে আমার সঙ্গী।
কি করলাম বলো তো, প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, রাতে চিকেন ছিল তো সেটা দিয়েই খেয়ে নিলাম। একটু খিদেও পাইনি, কেন জানি না আজকে খিদেই পাচ্ছে না। সকালেও কি খেয়েছি, ওই চাই খেয়েছি একটু, ওই খেলাম একটুখানি ছাতু দিয়ে চা। আর এই যে গুঁড়া খেলে পরে মানে ছাতু খেলে আমার এরকমই সমস্যা হয়, আমার আর খিদেই পায় না, পেটে মনে হয় যে কত কিছু খেয়েছি এরকম মনে হয়। আর আজকে সকালে রোদ উঠলেও এখন কিন্তু ওয়েদারটা পুরো ঠান্ডা পড়ে গেছে। এই দেখো মনে হচ্ছে যেন বিকেল সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হচ্ছে হচ্ছে এরকম মনে হচ্ছে। আর এইদিকে সামনে মনে হয় কোথাও বিয়ে আছে, পুরো ব্যান্ড পার্টি, বিয়ে না হলে অন্নপ্রাশন। এই যে আবার বাজছে, পুরো একদম বাজনা দিয়ে এইদিকে গেল। খেয়ে এসে এখানে বসলাম আর কি, ঘুরে আসলো। যখন আমি বাড়ি থেকে আসি তখন যাচ্ছিল, আর এখন এখানে এসে বসলাম, এখন ফেরত আসলো। ওই এখন বাজনাটা বন্ধ করলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো এই হলো খবর সবর, খাওয়া দাওয়া এই হলো। এখন এখানে আমি বসে আছি।
কাজকর্ম তো চলছে আমাদের, বেড়াটেরা বাঁধার কাজ চলছে। তো সবার জন্য চা করলাম, চা করে গেট দিয়ে বের করব কি, গেটের দরজাটা তো হচ্ছে শিকল দিয়ে লাগানো, তো ওটাকে খুলবো কি করে, কোথায় রাখবো, করতে করতে এই দেখো এইভাবে আটকে দরজাটা খুলে চা নিয়ে যাব। চায়ের জন্য ওয়েট করছে, তো চা দিয়ে এসে আমিও একটুখানি চা খেয়ে নেব।
চায়ে চিনি দিই নেই।
চলো এখন এই যে বাচ্চাদের বের করা তোমাদেরকে দেখালাম, এখন তো ঢুকানোও দেখাতে হবে, এদেরকে এখন ঢুকিয়ে দিতে হবে। তো বাঁধা আছে এখানে, মাসুমের বাবা মাঝখানে একটু ঘাস এনে দিয়েছিল। এখন ঘাসের এত অভাব, চারদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, কোথাও গেলে শুধু আলু খায়। তো এই যে দেখো ছোটরাও এইদিকে দৌড় দিয়ে চলে আসছে। এখন সবাইকে ঘরে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে দিয়ে বাইরেটা ঝাড়ু দিয়ে দেবো। তো এই দিকটা তো প্রত্যেক দিনই ঝাড়ু দেই, দুবেলা করে, সকালে একবার দেই আর হচ্ছে এই যে বিকালে একবার দেই। তো আজকেও আগে আগেই দিয়ে দিচ্ছি, ছাগল ঢুকিয়ে দিয়ে ঝাড়ুটা দিয়ে দেবো। আর কোনোদিন সকালে যদি পরিষ্কার থাকে তাহলে ব্যস্ত থাকলে দেই না আর কি। আজকে সকালে কি দিয়েছিলাম মনে হয় দেইনি আজকে সকালে, তো এখন দিয়ে দিলাম। এখন পরিষ্কার করে মুরগি টুরগি সব ঢুকিয়ে দিব, দিলেই ব্যাস বাচ্চাদের যত্ন নেওয়া শেষ।
তো বন্ধুরা আজকে তো দুপুরে রান্না করিনি, সেরকম রান্নাও শেয়ার করা হয়নি। রাতে রান্না করবো এই যে ডিম, আলু, এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম আর আলুর ঝোল রান্না করব। এটাই হবে রাতের রান্না বান্না। কড়াই বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত এই যে ফুটছে।
আজকের ভিডিওটা এই ডিমের ঝোল রান্না করতে করতে শেষ করব। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। এই যে আমার ডিমের ঝোল রান্না হয়ে গেল, আর সাথে একটুখানি বেগুন ভর্তা বানিয়ে নিলাম। মাসুমের বাবা বলছে বেগুন ভর্তা খাবে, বেগুন মাখা আর গরম গরম ভাত দিয়ে আমাদের খাওয়া দাওয়া জমে যাবে।